তো আমি যা বলছিলাম ভাই, আপনারা দয়া করে সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করবেন, বিশ্বাসের আলোকে কাজ করবেন, স্টিকি ওয়েতে লেগে থাকবেন। আপনার সন্তানকে যদি একজন এম হাসিবুর রহমান বানাতে চান, একজন গোলাম কবির সাঈদী হাফিজাহুল্লাহ বানাতে চান, একজন কোরআনের পাখি বানাতে চান, আল্লামা তারেক জামিল বানাতে চান, আল্লামা তাকি উসমানী বানাতে চান, তাহলে তাদেরকে সুন্দর একটা গোল সেট করে দিবেন, একটা স্পেসিফিক গোল। এই গোলের প্রতি তাদের আত্মবিশ্বাস থাকবে এবং তারা যেন পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকে যে at any cost or at any rate আমি এটা হবই। আর ফাইনালি বিশ্বাসের আলোকে তারা যেন লেগে থাকতে পারে, এটা হচ্ছে এক। আরেকটা হচ্ছে তাদেরকে চেষ্টা করতে এমনভাবে শিখাবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।" যারা সৎকর্মে আসতে চায়, আল্লাহর পথে পরিচালিত হতে চায়, ভালো কিছু করতে চায়, আল্লাহ তাদেরকে সুযোগ করে দেন। আর ফাইনালি ভাই, কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াবেন, পবিত্র কোরআনের সাথে কানেক্টিভিটি বাড়াবেন। এখানে আমি এখন হাত তোলানোর সুযোগ পেলাম না, আমি যদি হাত উঠাই, অনেক আমি হাত পেয়েছি, তারা জীবনে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত কোরআনে কি বলেছে এটা পড়ার সুযোগ হয় নাই। এটা না পড়ে আমরা ইলুসিভ ওয়ার্ল্ডের মায়া ছেড়ে আমরা চলে যাই। তাই কোরআনের সাথে সুসম্পর্ক স্থাপন করবেন, সন্তানদেরকে কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করতে দিবেন। মনে রাখবেন, আল্লাহ যাদেরকে কোরআনের জ্ঞান দিয়েছেন তাদেরকে সম্মানিত করেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে অথবা যে কোনো কনস্ট্রাকটিভ নলেজ দেওয়া হয়েছে, he or she, they will be honoured, no doubt in it, there is no misgiving. R finally মনে করবেন, ফাইনালি একটা কথা বলে আমি শেষ করছি। আপনি যদি কোরআনের সাথে কানেক্টিভিটি না বাড়ান, যদি অ্যাটাচমেন্ট না বাড়ান, আপনার জন্যে তিনটা শাস্তি ওয়েট করছে। প্রথমত হচ্ছে, পৃথিবীতে আপনার শান্তির পরিমাণ কমে যাবে। মানে, you can purchase every types of your sleeping, but you can never purchase your sleeping. ঘুমের জন্য সমস্ত উপকরণ আপনি কিনতে পারবেন, আপনি প্রপারলি ঘুমাতে পারবেন না। আপনি মারা যাবেন, কবর আপনার জন্য সংকীর্ণ হয়ে যাবে। আপনি শান্তিতে মরতেও পারবেন না, কবরটা আপনার জন্য সংকীর্ণ হয়ে যাবে। আর কাল হাশরের দিন আপনি অন্ধ হয়ে উঠবেন। আপনি জিজ্ঞেস করবেন, "হে আল্লাহ, আমি তো পৃথিবীতে সব কিছু দেখতাম, এখন অন্ধ কেন?" আল্লাহ বলবেন, "পৃথিবীতে তুমি অন্ধর মতোই ছিলে, অন্ধদের সাথেই ছিলে। যারা কোরআনের বিরোধিতা করেছে, আলেম ওলামাদের বিরোধিতা করেছে, তাদের সাথে তুমি সারাক্ষণ ছিলে, ঠিক কি না?" আর ফাইনালি ভাই, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করবেন, পৃথিবীর সমস্ত নবীরাই তাদের একটা চাওয়া পাওয়া ছিল, তারা সেটা করে ফেলেছেন আগেই। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সুপারিশ করবেন আমাদের জন্যে, সেই নবী আবার আপনার জন্য ফাইনালি মামলা দিবেন। যদি আপনি কোরআনের সাথে সম্পর্ক না রাখেন, কোরআনের সাথে আপনি লেগে না থাকেন, কোরআনটাকে রিসাইট না করেন, আপনি যদি হকপন্থী না হন, হকের কথা না বলেন, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য মামলা করে দিবেন। মামলার ভাষাটা কি, সেটাও কোরআনে উল্লেখ আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ রাসূল বলবেন, হে আল্লাহ, এরা আমার কওম, এরা আমার জাতি, আমাকে পরিত্যাজ্য মনে করেছে, আমার কোরআনকে, আপনার কোরআনকে পরিত্যাজ্য মনে করেছে, আজকে আমি তাদের জন্য মামলা করে দিলাম। তো ভাই, আপনারা সবাই কোরআনের সাথে সম্পর্ক রাখবেন তো? আল্লাহর সাথে কানেক্টিভিটি বাড়াবেন তো ভাই? সম্পর্ক রাখবেন ভাই। আমি একটু সময় পেয়েছি, কথা বলেছি। আসলে আমার জ্ঞান খুব অল্প, আমি একজন তলেবে ইলম, এ ওস্তাদদের মতো, শায়েখদের মতো আমি এত বড় শায়েখ নই, আমি শিখছি প্রতিনিয়ত। আসলে জ্ঞান তো আল্লাহর পক্ষ থেকে আসে। لا علم لنا إلا ما علمتنا وما أوتيتم من العلم إلا قليلا। আমার জ্ঞান খুব অল্প, সেই অল্প জ্ঞানের আলোকে কিছু কথা বলেছি। আর প্রত্যেকটা কথা আমি আমার জন্য বলেছি, কারণ আমার থ্যালামাস, হাইপোথ্যালামাস কথাগুলো আগে রিসিভ করবে। আর আপনাদের শুনতে গিয়ে যদি কষ্ট হয়, এতটুকু ব্যথা পেয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। هذا ما عندي والعلم عند الله। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك। والسلام عليكم ورحمة الله।